শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ছিলেন শ্রেষ্ঠতম প্রত্যাহার যোগী। উনি যখন সন্ন্যাস নেওয়ার জন্য শচী মাতাকে এবং নিজের দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়াকে ফেলে এক রাত্রে বেরিয়ে গেলেন ঘর ছেড়ে সন্ন্যাস নিতে। কোথায় গেলেন না কাটোয়া, এখন যেটা অধুনা গৌরাঙ্গ বাড়ি বলে পরিচিত, মাধাইতলার পাশে। তো কাটোয়া গৌরাঙ্গ বাড়িতে তখন কে ছিলেন না আমাদের শঙ্করাচার্য, জগৎগুরু শঙ্করাচার্যের দশনামী সম্প্রদায়ের একজন সন্ন্যাসী, তার নাম কেশব ভারতী। কেশব ভারতীর কাছে উনি এসে যখন সন্ন্যাস ভিক্ষা চাইলেন, তখন কেশব ভারতী বললেন, না নিমাই পণ্ডিত, তোমাকে আমি সন্ন্যাস দেব না। তোমার এই সুঠাম সুন্দর যৌবন বয়স, মাত্র 22-24 বছর বয়স তোমার, 22-23 বছর বয়স, তোমার এই সুন্দর রূপবান আজানুলম্বিত বাহু, সুন্দর চেহারা, তোমার কাকর কুঞ্চিত সুন্দর কাঁধ অবধি চুল কেশ, এই যৌবনে তুমি সংসার করো, সংসার ধর্ম বড় ধর্ম। তুমি মা স্ত্রী এদের ফেলে রেখে চলে এসেছো, সন্ন্যাস তোমার জন্য নয়, তুমি সংসারে ফিরে গিয়ে গোবিন্দর ভজনা করো। নিমাই পণ্ডিত তখনও উনি শ্রীচৈতন্য হননি। নিমাই পণ্ডিত বললেন, প্রভু, সন্ন্যাস নিতে গেলে যা যা পরীক্ষার প্রয়োজন আপনি আমাকে একটু পরীক্ষা করুন, যদি আমি আপনার পরীক্ষায় উত্তীর্ণ হই তাহলে নিশ্চয়ই আপনি আমাকে সন্ন্যাস দেবেন। কেশব ভারতী বললেন, ঠিক আছে, আমি তোমার পরীক্ষা নেব, তোমার প্রত্যাহার পরীক্ষা নেব। সন্ন্যাসী সর্বপ্রথম দরকার আহার সংযম, আহার শুদ্ধি। আমি পরীক্ষা নেব তোমার আহার সংযম হয়েছে কি না। যদি তুমি এই আহার সংযমের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তবেই আমি তোমাকে সন্ন্যাস দেব, না হলে আমার আদেশ, আমাকে যখন গুরু বলে মেনেছ তোমাকে কিন্তু পুনরায় সংসারে ফিরে যেতে হবে। নিমাই পণ্ডিত বললেন, তথাস্তু প্রভু, আপনার আজ্ঞাই শিরোধার্য, আমি প্রস্তুত, আপনি পরীক্ষা নিন। কেশব ভারতী কি করলেন, বড় এক চামচের শর্করা নিয়ে এলেন, মানে চিনি, আর প্রভুকে বললেন, নিমাই পণ্ডিতকে বললেন, তুমি যতদূর সম্ভব মা কালীর মতন জিহ্বা বের করো, আমি এই জিভের উপর চিনিটা রাখছি, ঢেলে দিচ্ছি, আমি যতক্ষণ না বলবো তুমি জিভ নড়াবে না, আর যদি এই জিভ থেকে তোমার এক ফোঁটাও লালা মানে রস বের হয় তাহলে তুমি পরীক্ষায় ফেল, অকৃতকার্য, কারণ তোমার রসেন্দ্রিয় এখনো জাগ্রত আছে পঞ্চেন্দ্রিয়ের মধ্যে, সন্ন্যাস তোমাকে আমি দেব না।
আর যদি দেখি যে না, তোমার এক ফোঁটা রসেন্দ্রিয় জীব থেকে পড়ছে না, আমি তোমাকে সন্ন্যাস দেব। চৈতন্য মহাপ্রভু দাঁড়িয়ে গেলেন, যতদূর সম্ভব নিজের জীব প্রকাশিত করলেন। কেশব ভারতী সেই জীবের উপর এক চামচ চিনি ঢেলে দিলেন, আর কেশব ভারতী চোখ স্থির করে দাঁড়িয়ে রইলেন ওর জিভের পাশে। 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, ক্রমশ গন্ধ বার হয়ে যাচ্ছে। গঙ্গার দমকা হাওয়ায় পাশে নিম গাছ ছিল, অশ্বত্থ গাছ, বট গাছ ছিল। এখনকার যে কাটোয়ার গৌরাঙ্গ মন্দির 500 বছর আগে কিন্তু এরকম ছিল না। তখন গঙ্গা পাশ দিয়ে বয়ে যেত। গঙ্গার দমকা হাওয়াতে মহাপ্রভু চিনি ঝরঝর করে মাটিতে পড়ে গেল। কেশব ভারতী অবাক হয়ে তাকিয়ে দেখছেন, এ কি অপূর্ব কাণ্ড। চিনি একটু যেমনকার শুকনো তেমনই আছে, জিহ্বায় এক ফোঁটা রস ও চিনি স্বাদের সাথে বেরোলো না, শর্করার সাথে। কেশব ভারতী নিজে চঞ্চল হয়ে জিহ্বার উপর চিনিতে হাত দিতে লাগলেন, আর জিহ্বা থেকে সমস্ত চিনি ঝরঝর করে পড়তে লাগলো। দেখলেন মহাপ্রভুর জিভ শুষ্ক কাষ্ঠ হয়ে আছে, আর মহাপ্রভু পাথরের মতন স্থানুবৎ জড়বৎ দাঁড়িয়ে আছেন, কোন দেহবোধ ওনার মধ্যে নেই। উনি তখন কৃষ্ণের সঙ্গে চরমানন্দে পরমানন্দে বিলীন হয়ে আছেন। কেশব ভারতী তখন কাঁদতে কাঁদতে হাত জোড় করে বললেন, প্রভু, আমার পরীক্ষা নেওয়া ভুল হয়েছে। আপনি প্রাণায়ামের যে শ্রেষ্ঠতম অভ্যাস প্রত্যাহার, অষ্টাঙ্গ যোগের যে প্রত্যাহার, আপনি মহাযোগী, আপনি সেই প্রত্যাহারে পরিপূর্ণ সফলতা লাভ করেছেন, আপনাকে দীক্ষা দেওয়ার অধিকার আমার নেই। দেখুন, কিছু আগে কেশব ভারতী যে মহাপ্রভুকে তুমি বলছিল, সে তুমি বলা থেকে উনি আপনি বলতে শুরু করে দিলেন, আজ আপনিই আমার গুরু, আমি আপনাকে দীক্ষা দিতে পারবো না, সন্ন্যাস দিতে পারবো না, সেই যোগ্যতা আমার নেই। মহাপ্রভুর এবার আস্তে আস্তে সম্বিত ফিরে আসতে লাগলো, কারণ কেশব ভারতী তখন নাম শুরু করে দিয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভগবান শ্রীকৃষ্ণের নাম শুনতে শুনতে শরীরের নিচে নামলেন, জিহ্বাকে আস্তে আস্তে নিজের মুখের মধ্যে নিয়ে নিলেন আর বললেন, প্রভু এবার আমাকে সন্ন্যাস দিন। কেশব ভারতী কাঁদতে কাঁদতে সেই একই কথা বললেন, না প্রভু, আপনাকে সন্ন্যাস দেওয়ার অধিকার আমার নেই, আপনি সন্ন্যাসীদেরও ঊর্ধ্বে, আপনি যোগীরও ঊর্ধ্বে, সাক্ষাৎ পরম শ্রীকৃষ্ণের শক্তি আপনার মধ্যে আমি দর্শন করলাম। নিমাই পণ্ডিত বললেন, আমি মন্ত্র সঙ্গে নিয়ে এসেছি গুরুদেব, আপনি শুধু লৌকিক প্রয়োজনে আমার গুরুদেব হবেন, আমি মন্ত্রটা আপনাকে বলে দিচ্ছি, আপনি সেটাই আমার কানে দিন, তাহলে আমি মন্ত্র চৈতন্য করে নেব। তাহলে বুঝুন গুরুর কেন দরকার হয় না, আপনি মন্ত্র যাই পান, স্বপ্নেই পান আর বই থেকেই পান, কারুর কাছ থেকে শুনলেও সে মন্ত্র কোনোদিন আপনার ইষ্টপ্রাপ্তির সহায়ক হবে না। স্বয়ং মহাপ্রভু শিক্ষা দিয়ে গেলেন, যতক্ষণ না একজন গুরুকরণ না হচ্ছে, যতক্ষণ না গুরুর কাছ থেকে আপনি সেই মন্ত্র নতুন করে কর্ণে না নিচ্ছেন, কারণ গুরু সেই মন্ত্রে চৈতন্য স্থাপন করেছেন। মন্ত্র সাধন করে মন্ত্র চৈতন্যের শক্তি একটা প্রদীপের আলো থেকে যেমন আর একটা প্রদীপে ঠেকালে প্রদীপটা জ্বলে ওঠে, গুরু শক্তি দান করলে তবে মহাপ্রভুর সন্ন্যাস সম্পূর্ণ হলো। অন্তর সন্ন্যাস তো ওনার ছিল, কিন্তু বাহ্যিক সন্ন্যাসের জন্য কেশব ভারতীর মতন একজন দশনামী সন্ন্যাসীর প্রয়োজন ছিল।